হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই Garments Knowledge Hub চ্যানেলে। তো আমরা প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু গার্মেন্টস নলেজের উপরে ভিডিও বানানোর জন্য, যাতে যারা বিগিনার আছেন বা যারা গার্মেন্টসে চাকরি করেন বা চাকরি করতে চাচ্ছেন, এরকম যারা আছেন তাদের জন্য যাতে সুবিধা হয়, তারা যেন সহজেই বুঝতে পারে আসলে গার্মেন্টস কী এবং গার্মেন্টসে কীভাবে কাজ করতে হবে, কোন সেক্টরে কাজ করলে তাদের জন্য ভালো। তো যাই হোক, কথা না বেরিয়ে আজকের টপিক্সে ফিরে যাই। আজকের টপিক্স হলো এই যে 3 সেট প্যাকের যে আইটেম, সেটা সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা। তো এখানে একটা আমাদের 3 পিসের একটা প্যাক আছে, এই যে 3 পিসের একটা প্যাক। তো এইভাবে প্যাকটার উপরে আমাদের একটা ক্যাপ আছে, এই যে একটা ক্যাপ আছে, তারপরে একটা টপস এবং একটা বটম। তো এই বটমসটা হলো একটা কভারঅল। তো এখানে একটা কভারঅল নিলাম, এই হলো একটা কভারঅল, এটা হলো পুরো কভার বাচ্চাদের বেবি আইটেম। তো এইখানে মাঝখানে দেখেন একটা জিপার আছে এবং এই জিপারের সাথে এখানে এই যে জিপার, এই মাঝখানে জিপার এবং এখানে একটা ফুটি আছে, ফুটি, এই যে দুটো ফুট পা বাচ্চাদের। এবং এই যে এইখানে একটা, এটার নাম হলো গাছেট, এই যে এইখানে একটা গাছেট, আলাদা একটা পট্টি। তো এই জিপারে যাতে কোনো ইয়া না হয়, সেফটি ইস্যুর জন্য এখানে একটা গার্ড করা আছে, এটার নাম জিপার গার্ড। এবং এখানে আরও একটা গার্ড আছে, এখানে একটা জিপার গার্ড আছে। তো এই হলো কভারঅলের ইয়া। তো কভারঅলের মেইন সেফটি হলো যে বাচ্চাদের যেহেতু আইটেম, সেহেতু এখানে এই যে জিপারের গার্ড লাগানো। আর এই আইটেম করতে গেলে এখানে দেখেন, এই আইটেমের সবচেয়ে ক্রিটিক্যাল জিনিস হলো এই জিপারটা, জিপার জয়েন্টে যাতে কোনো পাকারিং না আসে। তো পাকারিং রোধ করতে কী হবে, কি করতে হবে, এইখানে যত মার্ক বেশি করবে তত বডি ভাগ করতে সুবিধা হবে জিপার জয়েন্টের সময়, এবং সেটা আর ওইরকম পাকারিং আসবে না। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আর একটা জিনিস আছে যে আমরা হিট সিল, এই যে এটার নাম হিট সিল। এই হিট সিলের সাইজ, কনফিগারেশন এবং কেয়ার লেভেলে যত ইনফরমেশন আছে সেটা এখানে থাকে। তো আরেকটা জিনিস আমরা এটাতে ইউজ করি, এটা হলো হ্যাঙ্গার লুপ। এটা লুপ, এই হ্যাঙ্গার লুপটা এটা হ্যাঙ্গারের সাথে, এই যে এই হ্যাঙ্গারের সাথে মানে আটকানো থাকে লক পিন দিয়ে, যাতে কেউ খুলে নিয়ে যেতে না পারে। তো এইটা হলো কভারঅল। আর কভারঅলের সাথে আমাদের আরেকটা, এই যে এখানে বিভিন্ন টাইপের কালারের কভারঅল আমি রেখেছি। তো এইখানে এই যে টুপি, ক্যাপ, টুপিতে এখানে একটা কানও আছে। এই হলো কভারঅলের অবস্থা। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।